দেখি বাঁচে মাস গেলে এত টাকাটার হয়ে গেছে।
বললাম, তোমার সমস্ত সংসার খরচা বাদ দিয়ে যে টাকাটা বাঁচে সেটা তুমি সেভিংস করো।
হ্যাঁ, সেটা ওই ব্যাংকে ট্রান্সফার করে দিই, ওই ব্যাংকে। হুম।
সে তার জন্য তুমি যত টাকা রেখেছো তার উপর 1 থেকে 2% কমিশন।
দাঁড়াও একটু ধরো তো। দাঁড়াও একটুখানি ধরো। হ্যাঁ, এবার বলো।
হ্যাঁ, এবার তাহলে তুমি বললাম তুমি ডাইরেক্ট শেয়ার মার্কেটে রাখবে না, পড়াশোনা করাটা অত টাইম দেওয়া তাহলে তুমি মিউচুয়াল ফান্ডে রাখবে।
না, আমি ওগুলো বুঝি না তো। হুম হুম।
মিউচুয়াল ফান্ডটা তুমি দেখে দেখে মিউচুয়াল ফান্ডে রাখবে, ভালো মিউচুয়াল ফান্ডে রাখবে।
হ্যাঁ, এগুলো জানিও, ওগুলো তো আমাকে বুঝতে হবে কিভাবে রাখে, কিভাবে কি করে। আমি তো এই তো দিনের বেলা কাজ, ঘরের কাজ, আর রাতে হলে এখানে একটু কাজ করি।
হ্যাঁ বলো। আর একটু দরকার, একজনের সঙ্গে কথা বলছিলাম। বলো, কি করছো তোমরা? Welcome, সবাই চলে আসো লাইভে। ও অজয়, আছো তুমি? হ্যাঁ, কোথায় গেলে গো সবাই তোমরা? আসো, মেসেজ করো। কই দেখি, মিউট হয়ে গেছে কি না হাত লেগে? হ্যাঁ দেখেছো, আমার জলের বোতল জল খেতে গিয়ে ওইখানে পড়ে চলে গেছে। হ্যাঁ, একটা বন্ধু ওই bank, mutual fund, share market এইসব নিয়ে একটু কথা বলছিল, এই অজয়ের মতন। তুমি যেমন বুদ্ধি দিচ্ছিলে না যে ব্যাংকে না রেখে এইসব, ও ওই বুদ্ধি দিচ্ছিল, এবার আমি তাই বললাম, তাই বলছিল ট্যাক্স ফাইলের কথা এসব। হাই, বলো, খাওয়া হয়ে গেছে সবার? বৌদি আমি নতুন তোমার লাইভে। আচ্ছা, না তুমি নতুন না, তোমার নামটা আগেও এসেছিল। মিথ্যে কথা বলো কেন? নতুন সামির দুলুই, তুমি আগেও এসেছো আমার লাইভে।
বলো। হ্যাঁ, হিসু করবি? দাঁড়া, হিসু করবি? তখন বললাম হিসু কর, হিসু কর, চলে গেলি ঘরে। আমি তো তাই ভাবছি হিসু করিস নি, শুয়েছিস, লেপটা না যাস। যা, লাইট নিভিয়ে দিস ঘরে। হ্যাঁ। আমি তো নতুন দেখে বুঝতে পারছো, আমি তো নতুন দেখে বুঝতে পারছো, বুঝলাম না কি বলছো। কি মেজেছো করব সব ঢিলা ঢালা ড্রেস পরে লাইভে আসেন কি? কি বলছো? আমি রুল সাদা ওইটা কি তুমি জানো না বুঝি? সবাই জানে, তুমি জানো না? না জানলে তোমার ঘরে যারা আছে তাদের কাছে জিজ্ঞাসা করো, বুঝলা? এই খাওয়া দাওয়া হয়ে গেছে সবার? আমার আছে না বিকাল থেকে মাথাটা খুব যন্ত্রণা করছে, মাথাটা, ঘাড়টা, মাথার পেছনটা। কতক্ষণ বাড়ি মারছিলাম মাথায়, এটাকে ইয়ে মাখলাম দুই তিনবার, কি যেন আরডিক্স, কিছু হলো না।
আমি এইমাত্র খাবার খেয়ে আসলাম। তুমি কি রান্না করছো আজকে? এই তো চাদরটাও আনিনি, চাদরটাও ঘরে রেখে এসেছি। আবার উঠবো, বসে পড়লে না আমার উঠতে ইচ্ছে করে না একদম। বাবা, দেখিনি তো আমি এত, 12টা বাজতে যায়। মাশরুমের তরকারি আর পটলের তরকারি। আমি না মাশরুম খাইনি জানো কোনোদিনও। সবাই বলে ভালো খেতে। আমি কি রান্না করলাম আজকে? লাইভ করিনি আমি? হ্যাঁ লাইভ করেছি তো। আজকে সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে পালং শাক করেছি, আর ওই সাদা দিয়ে আমাদের মাছ, ওই মোরলা মাছ, ওই মূলো আর আলু দিয়ে চচ্চড়ি করেছি, আর ছিম আর আলু ভেজেছি। হ্যাঁ আমি জানি এইটা আমার মাংসের মতন লাগে, অনেকে খায়, কিন্তু আমি না খাইনি কোনোদিনও। আমার একটু কেমন যেন লাগে মাশরুম আর ছত্রাক ছত্রাক এরকম মনে হয়। চাদর নিয়ে আসো, ওই ঘরে আবার উঠবো, এই বন্ধ করে দেবো আমি, তারপরে উঠবো। ওই ঘরে রয়েছে। ওই ছেলে বিছানায়, ছেলে মানে খেয়ে উঠে বিছানা করতে ঢুকেছিলাম, আর ওই খাটের ওখানে রেখেছিলাম। ওকে আবার প্লাস্টিকটা পেতে শোয়াই, কোন সময় মুতে দেবে বিছানাটা ভিজে যাবে। ওই সে খাটের উপরই খুলে রেখে এসেছি, আসেনি, নিয়ে আসেনি। বলো, এখনই বন্ধ করে দেবো, এই তো 12টা বেজে গেছে। তুমি খাও অজয়, তুমি মাশরুম খাও তোমরা? আমি খাইনি, আর আমার বাপের বাড়িও খাইনি। ওই যে বাপের বাড়ি যদি আবার খাতো তাহলে আমি খাওয়া শিখতাম। হ্যাঁ বলো দাদা, তুমি খাও। ওই আমার ওই বন্ধুটা, ওই যে ওই কি যেন, ওরাও খায়।
তারপরে ইউটিউবেও দেখি বিচুলি মিচুলি ওই যে ফেলে রাখে, ফেলে রাখে ধরো ওই ভেজা ভেজা ওর ওপর যে হয় না, হুম, ওগুলো ওগুলো তো এই টিভিতে দেখছিলাম, ওই যে রান্নার চ্যানেল, পপি কিচেনের যেমন রান্নার চ্যানেল আছে, বাজারে পাওয়া যায় এখন তো, শপিং মল আমি দেখেছি এতেও প্যাকেট প্যাকেট থাকে। কীভাবে আমি যেমন আছি তেমনই তো আছি। ওই পপি কিচেনের মতন ওই বউটারও রান্নার চ্যানেল আছে, ওরও ভালো ভালোই ভিউ হয়, লাখ লাখ ভিউজ হয়। তা দেখছিলাম ও আর ওই বউটা মিলে ওইগুলো না, হ্যাঁ বিছুলি বিছুলি ভেজা বিছুলি ওই পড়ে থাকে ওর ওপর হয়। তা ওই রাতের বেলা দেখাতে যাচ্ছে যে ওইগুলো ফুটেছে, ওগুলো আবার বেলা রোদ্দুর পড়লে ওগুলো আবার নেতিয়ে যায়, তার জন্য রাতের বেলা মানে হেরিকেন নিয়ে যাচ্ছে ওটা দেখানোর জন্য, ওই ভিডিও করার জন্য। এবার দেখাল, এবার ভোরবেলা উঠে আবার ওইগুলোকে নিয়ে এসছে তুলে বানানোর উপর। তোমাকে দিন দিন দেখছি তাই মনে হচ্ছে বয়সটা কমে যাচ্ছে, এর জন্য বললাম। হ্যাঁ, এই কথাটা অনেকে বলে, অনেকে আমার পাড়ার লোকেরাও বলে। যাই না, আমি কিচ্ছু করি না, না আমি পার্লারে যাই মাস গেলে সপ্তাহ গেলে, কিছু করি না। ওই সে পুজোতে, সেই পুজোতে ঠাকুর দেখতি তখন ওই ভুরুটা তুলেছিলাম আর একটু চুলটা কাইটেছিলাম, সেই আর তোলা হয় না, ইচ্ছা করে না, বেরাই না, সব কাজেই আমার বাড়ি দিয়ে বেড়াতেই আলসে লাগে। হয়তো যদি কোনো বিয়ে থা বা কোথাও যদি ঘুরতে টুরতে যাই, যাবো তখন হয়তো হয়তো গেলাম। I also agree. ওই অজয় যেন ওই যে মোহিনীদি আছে না, মোহিনীদির সাথে যে খেলি, ওই মোহিনী তো যায় বলেই তো লাইভে। হ্যাঁ, ও ওই বুড়ি এখনো ফেসিয়াল করে প্রতি সপ্তাহে মাসে মাসে, বলে কি বলে ব্লিচ করে, ফেসিয়াল করে, এ করে।
বলে আমি যাবোই মাসে একবার না সপ্তাহে একবার এরকম বলে, আমার যাবোই। মনে মনে ভাবি তা হয়ে কি আর ইয়ে হয়েছে, ও তো বোঝাই যায় কত বড় বয়স। আসলে বলো কি চেহারার ওপর, বুঝলা, যে যা রোগা সিমসাম থাকলে না বয়সটা কমে। এবার তুমি একটা ধরো 25 বছরের একটা মেয়ে রোগা সিমসাম থাকবে, এই জন্য গ্লেস আছে। হ্যাঁ, এই যে রোগা সিমসাম থাকবে, আর ওই 25 বছরই একটা মেয়ে খুব মোটা সোটা হবে, পাশাপাশি দাঁড়ালে মনে হবে মোটা মেয়েটাকেই মনে হবে বেশি বয়স্ক। আমার বলতে নেই, আবার যখন চুল আমার সব পেকে যাবে তখন দেখা গেল সব চুল একেবারে পেকে গেল, তাড়াতাড়ি বুড়ি হয়ে গেলাম। আমার ঠাকুমার এই 75, 70 প্লাস, এখনও আমার ঠাকুমার অনেক চুল কাঁচা, মানে দূর থেকে দেখলে এখনও সাদা হয়নি চুল, কিছু কিছু চুল সাদা, এখনও কালো মাথা দেখা যায়। এতটা বয়স হয়েছে তাও চুল পুরো সাদা হয়নি। আর আমার বলতে নেই, আমি বলছি আবার কখন আমার চুল পাকা শুরু হবে। আমার যে বয়স, এই বয়সে অনেকেই আরও কম বয়সে চুল পেকে যায়। আমার ভাইদেরই একটা দুটো চুল পেকে গেছে কিছু কিছু। আমার ভাই বউ অল্প বয়স্ক, তো ওর মাথাও একটা দুটো চুল পাকা। হ্যাঁ, এবার আমি তাই বলি যে আমার এখনো হয়নি। আমার বাবু বলে তুমি তো আরো ইয়ে হয়ে যাচ্ছ, আমার ভাই বউ বলে। তারপরে আমাদের বাড়ি মিস্ত্রিরা কাজ করতে এসেছিলো, আমার ভাইদের বলে দাদা, আমাকে বলে কি তোমার দাদাকে বলবা এটা করে দিতে। আমি বললাম, আমার দাদা না, ওরা আমার ভাই। বলে ও দেখে তো মনে হয় না। হ্যাঁ ঠিক আছে, অনেক গল্প করলাম, 12টা বেজে গেছে গো, 12টা 7 বাজে, যাই টাটা, ঘুমিয়ে পড়ো সবাই, গুড নাইট, সুইট ড্রিম। আর যারা নতুন আছো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। টাটা। ও জয়, ওই অজয়, বন্ধ করছি, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড নাইট।